আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আমি এখন আছি শরীয়তপুর জেলা Gosairhat উপজেলা নাগেরপাড়া ইউনিয়ন নয় নং ওয়ার্ড মধ্য রানীসার গ্রামে। আজকের এই ভিডিওর মাধ্যমে এই গ্রামের অপরূপ সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তো শুরু করা যাক আজকের ভিডিও।
শরীয়তপুর জেলা Gosairhat উপজেলা নাগেরপাড়া ইউনিয়ন নয় নং ওয়ার্ডে অবস্থিত মধ্য রানীসার একটি চিরচেনা গ্রাম, যেখানে সৌন্দর্য আর শান্তি মিলেমিশে একাকার। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে গড়ে ওঠা গ্রামটি যেন এক স্বপ্নের মতো, যত দেখি ততই মুগ্ধ হই, ভালো লাগার শেষ নেই। গ্রাম বাংলা মানে প্রকৃতির ছোঁয়া, শান্ত পরিবেশ আর নির্মল ভালোবাসা। সবুজ মাঠ, ধানের শীষে কোল, পাখির গুঞ্জন আর নদীর কলকল ধ্বনি সবকিছু যেন প্রাণ জুড়িয়ে দেয়। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের সহজ সরল জীবনে আমাদের হৃদয়ে এক বিশেষ অনুভূতি জন্ম দেয়। এখানে মানুষ পরস্পরের পাশে থাকে, সুখ দুঃখ ভাগ করে নেয়। গ্রামের প্রতিটি গলি, মাঠ, পুকুর যেন শৈশবের স্মৃতি হয়ে মনের গভীরে গেঁথে থাকে। গ্রাম আমাদের শিকড়, আমাদের গর্ব। গ্রাম বাংলা আমাদের সত্যিকারের সৌন্দর্য।
তো গাইস, মধ্য রানীসার বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে আমরা দেখতেছিলাম এখানে আহ মসজিদ, মাদ্রাসা, কলেজ, ভার্সিটি, মানে সবকিছু আহ, একটু একটু করে খোঁজার চেষ্টা করতেছি। আর এইখানে ঘুরে আমরা একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে এখানে একটা মাদ্রাসা আছে। আর নয় নং ওয়ার্ডে ঘুরে আমি কোথাও মাদ্রাসা আহ, পাই নাই, তো এটা পেয়েছি। তো আমরা সেই মাদ্রাসার সামনে আছি। তো বন্ধুরা, এই মাদ্রাসার দায়িত্বে যিনি আছেন আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আহ, আপনাদের মাদ্রাসার নামটা কি?
আমাদের মাদ্রাসার নাম মধ্য রানীসার মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা।
এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
এটা দুই হাজার একুশ সালে।
দুই হাজার একুশ সালে। বর্তমানে আপনাদের এখানে ছাত্রছাত্রীর সংখ্যা কত আছে?
এখন আমাদের এই জায়গায় মাদ্রাসায় ছাত্রছাত্রী আছে পাঁচচল্লিশ প্লাস, পাঁচচল্লিশ জনের বেশি। সব ছেলে মেয়েরাই আসে, গ্রামের যারা বাচ্চারা আছে সবাই কম বেশি আসে।
তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি আছেন, ওনার সাথে আমরা কথা বলবো। আপনার নাম?
মোহাম্মদ শাহজাহান পেদা।
শাহজাহান পেদা।
জি।
এই যে আপনি মাদ্রাসাটা করেছেন, মানে এটা পরিকল্পনা আপনার কি কিভাবে আসলো?
পরিকল্পনা কিভাবে আসলো? তা আমাগো এই অত্র এলাকার ভিতরে নয় নম্বর ওয়ার্ডের মধ্যে কোনো মাদ্রাসা নেই, না কারণে না থাকার কারণে আমি একজন গরিব মানুষ কিছু টাকা পয়সা জোগাড় করছি, আর অন্যান্য সবাসেও কিছু টাকা পয়সা লইয়া আমরা এই মাদ্রাসা গড়ছি। গড়ার পরে এখন আমাকে ছাত্রছাত্রী আসে অনেক, এগুলো লেখাপড়া শেখানোর সুযোগ সুবিধা হয়েছে। জমিন আমিও দিছি, আমার ভাই দ্বারা সবাই মিলে দিছি। সাহায্য কাছে আমাকে এই সমাজের সকল লোকই সাহায্য করছে। আর মাদ্রাসা করতে আমাকে অনেক কষ্ট হয়েছে, এলাকা তো গরিব, যে কতক্ষণ চাউল দেয়, কেউ ধান দেয়, এমনি বা কেউ দশটা টাকা দেয়, বিষয় এরকম করে জোগাড় ঠোকার করে আমরা এই মাদ্রাসাটা করছি।
এই মাদ্রাসাটি এই এলাকার মানুষের সার্বিক সহযোগিতায় পরিচালিত হয়। তার মধ্যে সানাউল্লাহ ভাই একজন, তিনি ঢাকায় ব্যবসা করেন।
তো বন্ধুরা, এই গ্রামে একটি ক্লিনিক আছে, আমরা সেই ক্লিনিকের সামনে আছি। এইখানে ছোটোখাটো সব ধরনের সমস্যা নিয়ে মানুষজন আসে সেবা নেওয়ার জন্য। আমি এখন আছি সতেরো নং দক্ষিণ রানীসার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এই গ্রামের মধ্যে এরকম একটি স্কুল সত্যি খুব অসাধারণ ছিল। এইখানকার গ্রাম আর গ্রামীণ পরিবেশ যত দেখি ততই মুগ্ধ হই।
এই গ্রামে রয়েছেন একটি প্রাইমারি স্কুল, যেখানে শিশুরা প্রতিনিয়ত পড়াশোনা করেন। শিক্ষার আলো ছড়িয়ে দিতে গ্রামের এই স্কুলটি অগ্রণী ভূমিকা পালন করছেন।
তো বন্ধুরা, এই ছিল নাগেরপাড়া নয় নং ওয়ার্ডের ভিডিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।